বাংলাদেশ বিক্রি করার জন্য জন্ম হয় নাই কোন বংশের কাছে কোন ব্যক্তির কাছে আমরা বাংলাদেশ বন্ধক দেই নাই এবং দেবনা। না প্রতিদিন ফেসবুকে এবং ইউটিউবে বলবার চেষ্টা করছে আগেই তো ভালো ছিলাম চল্লিশ বছরে এত মব দেখি নাই এই সুশীল কারা জুলাইয়ের কর্মীরা জুলাইয়ের যোদ্ধারা হচ্ছে বাংলাদেশের লাল সবুজের পতাকার বুকে এক একটা নীল ধ্রুব তারা যারা যারা গত বছর এবং গত ষোলো সতেরো বছর ধরে বাংলাদেশটাকে দিনে রাতে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে তাদের বিরুদ্ধে যারা লড়াই করবার জন্য আসমান থেকে আবাবিলের মতো লাখে লাখে নাজিল হয়েছিল আবু সায়েদের মতো বুক পেতে দিয়েছিল মুগ্ধের মতো পানি বিতরণ করতে করতে বলেছিল যে নামই আপনি আসেন কোন শকুনের চোখকে বাংলাদেশ মেনে নেবে না আপনি আওয়ামী লীগ নামে আসেন আমরা আওয়ামী লীগ করব আপনি শেখ হাসিনার নামে আসেন আমরা শেখ হাসিনাকে প্রতিহত করব আপনি দিল্লির নামে আসেন আমরা দিল্লিকে প্রতিহত করব। দিল্লিকে পরাজিত করার ইতিহাস বাংলাদেশের শাসকদের আছে তাই শুধু আওয়ামী লীগ আর হাসিনা না দিল্লিকে বুঝতে হবে ত্রয়োদশ এবং চতুর্দশ শতাব্দী থেকে শিক্ষা নেন আমার লাল সবুজের পতাকার দিকে যদি শকুনের মতো করে তাকান আর আইসিএল যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আমরা লাখে লাখে কোটিতে কোটিতে প্রান্তে প্রান্তে আবু সাহেদ হয়ে ফিরে আসব এবং আপনাদেরকে রুখে দেব বাংলাদেশ বিক্রি করার জন্য জন্ম হয় নাই লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপেন না বংশের কাছে কাছে ব্যক্তির আমরা বাংলাদেশ বন্ধক দেই না এবং দেব না অতএব সেই বাস্তবতাই হচ্ছে নতুন করে আবার জুলাই যোদ্ধাদেরকে আমরা যারা জুলাই রাজপথে ছিলাম আমাদেরকে মাথায় রাখতে হবে এই রাষ্ট্রের শত্রু কারা প্রতিদিন এই রাষ্ট্রের ক্ষতি করবার জন্য দেশে এবং বিদেশে বসে কারা ষড়যন্ত্র করছে হাজার হাজার কোটি টাকা অপচয় করে লুটপাট করে আজকে বাংলাদেশকে অস্থির করবার জন্য উঠে পড়ে লেগেছে ওরা কারা প্রতিদিন ফেসবুকে এবং ইউটিউবে বলবার চেষ্টা করছে আগেই তো ভালো ছিলাম চল্লিশ বছরে এত মব দেখি নাই এই সুশীল কারা গত ষোলো বছর যারা কলম ধরে নাই ওই গণমাধ্যমগুলো কারা গত ষোলো বছরে কোনো অন্যায়ের বিরুদ্ধে যারা কলম তোলে নাই প্রতিবাদ করে নাই বরং গণভবনে গিয়ে বঙ্গভবনে গিয়ে তেল দিয়েছে শুধু এই রাষ্ট্রের ক্ষতি করে তাদের কলমে সেদিন কালি ছিল না আজকে কলমে এত কালি কোথায় আসছে এগুলো আপনার কলমের কালি না এগুলো আবু সাইদদের রক্তে করা বাংলাদেশের রক্তাক্ত কালি এই কালির সাথে বেইমানি আমরা আগেও মেনে নেই নাই পরেও মেনে নেব না ইনশাআল্লাহ